Hello guys, welcome my new video. তো আজকের কি ভিডিও সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো আজকে যাব তেওড়ের মেলা। তো মেলায় ফার্স্ট টাইম আজকে গিয়ে ড্যান্স করব। বাড়ি থেকে চিন্তা ভাবনা নিয়ে বেরোচ্ছি, কারণ এর আগে কোনো মেলাতে গিয়ে ড্যান্স করি না। তো আজকে মেলা যাব, মেলা গিয়ে ড্যান্স করবো। তো বাট এখন যাচ্ছি কাজে, কাজ থেকে ফিরে যাব মেলা। তো পুরো ভিডিও দেখতে থাকুন। তো গাইজ, কাজ শেষ করেই চলে গেলাম মেলায়, আর খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু ভেলপুরি খেয়ে নিলাম। মেলায় কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গিয়েছিল, ওরা কিছু সেলফি তুললো আমাকে নিয়ে। তো তখন একটু নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছিল। সেই থেকে দাঁড়িয়ে আছি মেলার মাঝে, কিন্তু নাচতে পারছিলাম না, খুব নার্ভাস লাগছিল আর খুব ভয় লাগছিল আর লজ্জাও পাচ্ছিল খুব। তো গাইজ, মেলায় ড্যান্স করতে খুব ভালোই লাগছিল, কারণ পাবলিকের রিয়াকশান খুব আসছিল। তাই ভাবলাম যে আর একটা ড্যান্স করি, পাবলিকের কি রিয়াকশান আসে দেখি।
বসে বসে বাদাম চিবোই ঝিলিক তোমার অপেক্ষাতে। আজ ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো কত প্রেমিক।
তো গাইজ, ড্যান্স করে পুরো আলা হয়ে গেছি। কোনোদিন ড্যান্স করি না, শখ ছিল, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি আজকে ড্যান্স করতে এসেছি। তো অনেক ভিডিওতে কমেন্ট আসছিল যে মেলাতে একটা ড্যান্স করতে হবে, তাই আজকে তেওড়ের মেলায় ড্যান্স করলাম। প্রচুর কষ্ট হচ্ছে গাইজ, কোনোদিন ড্যান্স ট্যান্স করি না। তো গাইজ, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি ড্যান্স দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করবে। আরও পরে মেলা আছে আরও আমাদের এই গ্রামেতে, তো সেই মেলায় ড্যান্স করে দেখাবো। তো গাইজ, আজকের মতো গুড নাইট।